Breaking news, breaking news, breaking news. আগামীকাল ছয় আগস্ট খুলছে সকল বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান। এই নিয়ে কিন্তু নিউজ করা হয়েছে প্রত্যেকটি নিউজ চ্যানেলে বা নিউজ সংবাদ মাধ্যমগুলোতে। তো এই সংক্রান্ত একটা নিউজ দেখছিলাম, the daily campus online পত্রিকা করেছে। নিউজটির শিরোনাম করা হয়েছে আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। বিস্তারিত অংশে রয়েছে যে আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনীর জনসংযোগ অধিদপ্তর। এতে বলা হয় যে আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো উন্মুক্ত করে দেওয়া হলো বা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলো। সো আগামীকাল তোমরা কিন্তু স্কুল কলেজে গিয়ে কিন্তু ক্লাস করতে পারবে। প্রথম আলো অনলাইন পত্রিকার নিউজেও কিন্তু সেম একই বিষয় উল্লেখ করা হয়েছে যে সব শিক্ষা প্রতিষ্ঠান, অফিস মঙ্গলবার থেকেই খোলা থাকবে। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার অর্থাৎ ছয় আগস্ট থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হচ্ছে। সো আগামীকাল থেকেই তোমরা কিন্তু ক্লাস করতে পারবে, ক্লাসে অংশগ্রহণ করতে পারবে, কলেজে যেতে পারবে, স্কুল কলেজে যেতে পারবে আর কি। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।